গ্যাসের ভর্তুকির টোপ দিয়ে প্রতারণা, কালনার যুবক খোয়ালেন পঞ্চাশ হাজার টাকা। দিন দিন বেড়েই চলেছে অনলাইন প্রতারণার প্রকোপ। এবার সেই প্রতারণার শিকার হলেন পূর্ব বর্ধমানের কালনার এক শ্রমিক। গ্যাস ভর্তুকি বাবদ পাঁচ হাজার টাকা দেওয়ায় টোপ দিয়ে তুলে নেওয়া হলো পঞ্চাশ হাজার টাকা। পুলিশে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, নাদনঘাট থানার গোকর্ণ এলাকার বাসিন্দা সাহিবুল একজন পরিযায়ী শ্রমিক। ভিন রাজ্যে থাকেন কাজের সূত্রে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, কালনায় তার বাড়ি। সেখানে থাকেন সাহিবুলের দাদা ডালিম শেখও। নুন আনতে পান্তা ফুরোয় সংসার। সাহিবুল তাই কেবল রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করে সংসার চালান। ডালিমও সেখানে কাজ করতেন। কয়েকদিন আগে তিনি ছুটি নিয়ে গ্রামের বাড়িতে আসেন। এই অবস্থায় গত শনিবার প্রতারকের ফোন পান সাহিবুল। তিন বছর আগে তাদের মায়ের মৃত্যু হয়েছিল। প্রতারকের দাবি করে মৃতা মায়ের নামে থাকা গ্যাস কানেকশনের ভর্তুকি বাবদ পাঁচ হাজার টাকা তার পরিবারের প্রাপ্য, আর সেই জন্য একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারও চালা হয়। এখানেই শেষ নয়, চেয়ে নেওয়া হয় আধার নাম্বারও। এরপর সাহিবুলের ফোনে দুটি ওটিপি এলে সেটিকে বলতে বলা হয়। সরল বিশ্বাসে প্রতিটি কাজই করেন সাহিবুল। এখানেই শেষ নয়, দাদা ডালিমের সঙ্গে কনফারেন্স কলেও প্রতারকরা কথা বলিয়ে দেন তিনি, কিন্তু কেউই কিছু ধরতে পারেনি। এরপরই দেখা যায় দু দফায় পঁচিশ হাজার করে মোট পঞ্চাশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে সাইবুলের অ্যাকাউন্ট থেকে। ডালিম শেখ জানাচ্ছেন, কোনো রকমে কষ্ট করে রোজগার করে জমানো টাকাগুলো সব চলে গেল। মঙ্গলবার নাদনঘাট থানায় আমি নিজেই অভিযোগ জানিয়েছি। আপনার কি মনে হয়, বর্তমানে ইন্টারনেটের যুগে কি সত্যি সবাইকে অনেক বেশি সতর্ক থাকা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।